ফ্রেন্ডস, কিভাবে vivo মোবাইলের লেখা ছোট বড় করবেন? প্রথমেই সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এরকম অনেকগুলো লেখা চলে আসবে, আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে একদম নিচের দিকে যদি দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে সিস্টেম ম্যানেজমেন্ট। এই সিস্টেম ম্যানেজমেন্টের মধ্যে চলে যাবেন। আপনার যদি সিস্টেম ম্যানেজমেন্টের জায়গায় অন্য কিছু লেখা থাকে তাহলে আপনি এই যে চিহ্নটা দেখতে পারতেছেন, এই চিহ্নটা এখানে দেখে রাখেন, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিন্তু ফ্রেন্ডস এইরকমভাবে আপনাকে নতুন আরেকটা অপশন নিয়ে আসবে সিস্টেম ম্যানেজমেন্টের ভিতরে। এখানে অনেকগুলো লেখা থাকবে। এই লেখাগুলোর মধ্যে আপনি যদি দেখতে পান এখানে একদম ক্লিয়ারভাবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটের মধ্যে এখানে একটা ট্যাপ করবেন। করার পরে দেখেন সরাসরি আপনার মোবাইলের মধ্যে চলে আসলো। এই যে দেখেন একদম উপরে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা। আপনি এখান থেকে উপরে আরেকটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। এই যে ট্যাপ করার পর এখানে কিন্তু ভাষা রয়েছে। আপনি এখান থেকে যে কোনো ভাষা আপনি দিতে পারেন। যেহেতু আমরা সবাই ইংলিশ ব্যবহার করে অভ্যস্ত, তাই একদম উপরে ইংলিশ, নিচে আপনি চাইলে আপনার মোবাইলটা পুরোটা বাংলা করতে পারেন। এখান থেকে জাস্ট আপনি উপরে একটা ট্যাপ করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ।